আসসালামু আলাইকুম। আপনারা সকলে অবগত আছেন যে চট্টগ্রাম বন্দরে নিরাপত্তা রক্ষী পদের মাঠ কার্যক্রমের সময়সূচি কিন্তু ইতিমধ্যে প্রকাশ করেছে। তো মাঠ কার্যক্রমের মূলত কী কী বিষয় হয়ে থাকে এই বিষয় নিয়ে আজকে মূলত আপনাদের ধারণা দেব। যেহেতু গত 27 জানুয়ারি 2025 তারিখ যে মাঠ কার্যক্রমটা হয়েছিল, সেই মাঠ কার্যক্রমে আমি নিজে মাঠে ছিলাম, সেক্ষেত্রে আমি আপনাদের নিজের অভিজ্ঞতার আলোকে ধারণা দিতে পারবো যে মাঠে মূলত কী কী বিষয় হয়ে থাকে। তো আপনারা মূলত মাঠে যাওয়ার পূর্বে যে কাগজপত্রগুলো সাথে নিয়ে যাবেন সেই বিষয়ে একটু ধারণা দেব। সেটা হলো আপনারা যে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করছেন, অর্থাৎ মাঠে যাওয়ার জন্য যে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করছেন সেই অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবেন এবং পাশাপাশি আপনার এনআইডি কার্ড, এনআইডি কার্ড যাদের নাই তাদের ক্ষেত্রে জন্ম নিবন্ধন, এরপরে আপনার স্কুল সার্টিফিকেট, অর্থাৎ আপনি যতটুকু লেখাপড়া করছেন এসএসসি, এইচএসসি বা এর উপরে যদি পড়ালেখা করে থাকেন সেই সার্টিফিকেট নিয়ে যাবেন এবং আপনার নাগরিকত্ব সনদ, অর্থাৎ যেটাকে বলে চেয়ারম্যানের পরিচয়পত্র, এই চারটা কাগজ কিন্তু আপনাকে বাধ্যতামূলক নিতে হবে। যদি এটা না নেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে বের করে দেওয়া হবে। তো অবশ্যই এই চারটা কাগজ অবশ্যই আপনাদের সাথে নিয়ে যেতে হবে। তো যাওয়ার পরে মূলত আপনাদের সিরিয়াল অনুযায়ী লাইনে দাঁড় করানো হবে, অর্থাৎ প্রত্যেকদিন মূলত 600 লোকের মাঠ হয়, সেক্ষেত্রে 600 লোককে দুইটা সিরিয়াল করা হবে, অর্থাৎ ক শাখা এবং খ শাখা, ক শাখায় 300 এবং খ শাখায় 300, এরকম মোট 600 লোককে মাঠে দাঁড় করানো হবে। এরপরে 20 জন করে মূলত দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে, অর্থাৎ এখানে আপনাদের সময় থাকবে টোটাল 80 সেকেন্ড, 80 সেকেন্ডে আপনাদের 400 মিটার দৌড়তে হবে। তো সেক্ষেত্রে 20 জন করে দৌড়াবেন, অর্থাৎ বন্দর স্টেডিয়ামে মূলত আপনাদের দৌড়ের কার্যক্রমটা সম্পন্ন হবে। তো সেক্ষেত্রে আপনারা যারা 80 সেকেন্ডে 400 মিটার দৌড় সম্পন্ন করতে পারবেন, পরবর্তীতে আপনাদের মেডিকেল এবং অন্য যত কার্যক্রম সেগুলো হবে। এবং যারা 80 সেকেন্ডে 400 মিটার দৌড় সম্পন্ন করতে পারবেন না তাদের কিন্তু ওখান থেকে বাদ দেওয়া হবে, অর্থাৎ আপনাদের ওখান থেকে বের করে দেওয়া হবে। তো সেক্ষেত্রে যারা 400 মিটার দৌড় সম্পন্ন করতে পারবেন, পরবর্তীতে আপনাদের ইভেন্ট হলো আপনাদের মেডিকেল, অর্থাৎ এরপরে আপনাদের মেডিকেল হবে। মেডিকেলে মূলত যে সকল বিষয়গুলো দেখা হয় সেগুলো আমি আপনাদেরকে একটু ধারণা দিব। মেডিকেলে যাওয়ার পর প্রথমে আপনাদের ওজন এবং উচ্চতা নেওয়া হবে। তো উচ্চতার বিষয়ে আপনাদের অনেকের ভুল ধারণা আছে, আপনাদের উচ্চতা কম থাকলে মনে হয় বাদ দিয়ে দেবে। ওখানে মূলত সর্বনিম্ন 5 ফিট 5 ইঞ্চি হলেও কিন্তু আপনাকে টেকানো হবে, অর্থাৎ আপনার উচ্চতা যদি 5 ফিট 5 ইঞ্চি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি টিকবেন এবং সেই অনুযায়ী মূলত আপনার ওজন থাকতে হবে, অর্থাৎ উচ্চতা অনুযায়ী মূলত আপনার ওজন থাকতে হবে, অর্থাৎ বিএমআই চার্ট অনুযায়ী সব কিছু ঠিক থাকতে হবে। তো সেক্ষেত্রে আপনাদের ওজন এবং উচ্চতা ঠিক থাকলে এরপর মূলত আপনাদের চোখের পরীক্ষা করা হবে, অর্থাৎ দূরে কিছু অক্ষর লেখা থাকবে সেগুলো আপনাদের বলতে হবে, অর্থাৎ প্রথমে ডান চোখ পরে বাম চোখ এরকম বন্ধ করে মূলত আপনাদের বলতে হবে। তো সেটাও যদি আপনি ভালো মতো পারেন, এরপরে মূলত আপনাদের নখনি টেস্ট হবে, অর্থাৎ আপনার দুই হাঁটু মিলে যায় কিনা। যদি দুই হাঁটু মিলে না যায় সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। এরপর মূলত আপনাদের প্রেশার চেক করা হবে, প্রেশার যদি স্বাভাবিক থাকে সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। এরপর হলো কালার ব্লাইন্ড, অর্থাৎ একটা বইয়ের ভিতর বিভিন্ন অক্ষর লেখা থাকবে সেগুলো আপনাকে বলতে হবে। পাশাপাশি কিছু লাইন দেওয়া থাকবে, সেটার উপর দিয়ে আপনাকে আঙ্গুল টানতে হবে। এগুলো মূলত হবে মেডিকেলে। তো মেডিকেল আপনারা যারা ভালো মতো সম্পন্ন করতে পারবেন, অর্থাৎ আপনাদের এই সকল সমস্যা যাদের না থাকবে, তারা মূলত মেডিকেলে উত্তীর্ণ হবেন। মেডিকেলে উত্তীর্ণ হওয়ার পরে পরবর্তী ধাপ হলো সাঁতার। সাঁতার কিন্তু অবশ্যই আপনাকে বাধ্যতামূলক জানতে হবে, কারণ বন্দর স্টেডিয়ামের পাশে মূলত সুইমিং পুল আছে, সেখানে মূলত আপনাদের সাঁতার প্রতিযোগিতা হবে। তো সাঁতারের ক্ষেত্রে মূলত কোনো সময় নেই, অর্থাৎ সাঁতার মূলত আপনি পারলেই হবে, একটা নির্দিষ্ট জায়গা দেওয়া থাকবে, সেক্ষেত্রে আপনাকে মূলত এই প্রান্ত থেকে অন্য প্রান্তে সাঁতার দিয়ে যেতে পারলেই হবে। এখানে মূলত কোনো সময়সীমা বাধা থাকবে না, অর্থাৎ আপনাকে যতটুকু সাঁতার দিতে বলবে ততটুকু আপনি সাঁতার দিয়ে এই পার থেকে ওই পারে যেতে পারলেই মূলত আপনি পাস। অর্থাৎ এগুলো মূলত মাঠে হয়ে থাকে। তো প্রত্যেক দিন মূলত 600 লোকের মাঠ হয়ে থাকে। তো 27 তারিখ মাত্র 600 লোক থেকে 54 জন প্রার্থী উত্তীর্ণ হয়েছিলেন সকল বিষয়, এবং 54 জন প্রার্থীর মধ্যে কিন্তু একজন আবার সাঁতারে বাদ পড়ছিল। টোটাল 53 জন প্রার্থী উত্তীর্ণ হয়েছিলেন। এর আগের দিন মূলত 40 জনের মতো প্রার্থী উত্তীর্ণ হয়েছিলেন। সেক্ষেত্রে কিন্তু মেডিকেল এবং অন্যান্য বিষয়গুলো কিন্তু খুবই ক্রিটিক্যাল। তো অবশ্যই আপনাকে সব দিকে পারফেক্ট থাকতে হবে। সব দিকে যদি আপনি পারফেক্ট থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি চাকরি হবে। এবং আপনারা মূলত যারা মাঠে যাবেন অবশ্যই কাগজপত্র সাথে নিয়ে যাবেন এবং অবশ্যই সব দিক থেকে ফিট থাকতে হবে। যদি আপনি আনফিট থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে বাদ দেওয়া হবে। সেক্ষেত্রে দৌড়, মেডিকেল এবং সাঁতার অবশ্যই ভালো মতো জানতে হবে। তো আপনারা যারা মূলত এই বিষয়গুলো ভালো মতো সম্পন্ন করতে পারেন, পরবর্তীতে আপনাদের লিখিত এবং ভাইবা পরীক্ষা হবে। তো আশা করি যারা মাঠে যাবেন অবশ্যই ভালো মতো প্রস্তুতি নিয়ে যাবেন। প্রথম দিন শুধুমাত্র অ্যাডমিট কার্ড, স্কুল সার্টিফিকেট, নাগরিকত্ব সনদ এবং এনআইডি কার্ড এগুলো নিয়ে গেলে হবে। এর বাইরে কিন্তু অন্য কোনো কাগজপত্রের প্রয়োজন হবে না। তো আপনারা যারা মাঠে যাবেন অবশ্যই ভালো মতো প্রস্তুতি নিয়ে তারপর মাঠে যাবেন। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তো আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে।